নমস্কার বন্ধুরা, কার্নিভাল ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমরা আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আপনারা দেখতে চলেছেন সেই ছোটবেলার হারিয়ে যাওয়া কিছু স্মৃতি, আলিপুর চিড়িয়াখানা, যেখানে অনেক ছেলেবেলায় আমি গেছিলাম আমার পরিবারের সকলের সাথে। আর দীর্ঘদিন পরে আবার সেই ছেলেবেলার দিনগুলো ফিরে পাওয়ার মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আলটিমেট আমাদের বয়স যতই বেড়ে যাক, মনটা তো ছেলেবেলার মতো এখনো রয়ে গেছে কিছুটা। তো আমাদের এই পুচকু ইদিকা সোনা, সে যাওয়ার জন্য বায়না করছিল, সে উদ্দেশ্যে আমরাও রওনা হলাম। আমি, পার্থ, ঝিলিক আর গৌরাঙ্গ চারজন মিলে আর ইদিকা পুচকু নিয়ে বেরিয়ে পড়লাম। আজকের এই ব্লগ এখানে শুরু হলো।
একটু চেপে বস না, প্রচুর জায়গা।
প্রথমেই বলে দিই, আমরা বারাসাত থেকে ট্রেনে করে শিয়ালদা আসি। সেখান থেকে আমরা একটা মিটার ট্যাক্সি নিই। এখান থেকে নিয়ে আমরা ডিরেক্ট আলিপুরদুয়ারে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। আমাদের ডেস্টিনেশন চিড়িয়াখানা। শিয়ালদা স্টেশন থেকে আলিপুর চিড়িয়াখানা বেশি দূর নয়, এখান থেকে কুড়ি থেকে পঁচিশ মিনিট গাড়িতে লাগবে। খুব বেশি দূরে নয়, কিন্তু রাস্তায় জ্যামজট লেগে থাকে। এখানে চারশো টাকা বলেছিল ট্যাক্সিতে, সেখানে আমরা বলে কয়ে তিনশো টাকায় রাজি করাই এবং অনেক স্বাচ্ছন্দ্যে যাই, কারণ আমাদের সাথে একটা ছোট বাচ্চাও আছে। তো সেই কারণে আমরা জার্কিং সহ্য করতে পারলেও পুচকুটা পারবে না, সেই কারণে আমরা ওকে নিয়ে একটু আরাম করেই এগিয়ে গেলাম, যাতে ওর কোনো কষ্ট না হয়। এবং আমাদের ডেস্টিনেশন অলরেডি আমরা চলে এসেছি। আর এই এখান থেকে নিচের দিকে নামলেই চিড়িয়াখানার গেট পাওয়া যাবে। তো চলুন দেখি কি হচ্ছে। এটি হলো আলিপুরদুয়ারে ঢোকার মেন গেট। এখান থেকে আমরা ভেতরে এন্ট্রি করব এবং এখান থেকে প্রথমে চেকিং হবে এবং ক্যামেরা করা টোটালি নিষিদ্ধ এখানে। আর এখান থেকে টিকিটও কাটবো আমরা, তারপর ভেতরে যাব। দেখতেই পাচ্ছেন টিকিট আমরা অলরেডি কাটা হয়ে গেছে। এখানে আগে ছোটবেলায় যখন এসেছিলাম এখানে টিকিট কুড়ি টাকা নিত, এখন ষাট টাকা করে নেয় টিকিট। বাট এখন অনেক কিছু বেড়েওছে। আগে আগে এত পশু পাখি ছিল না, এখন স্টক শুনেছি নাকি অনেক বেড়েছে। তো সেটা একটা দেখার বিষয়। দেখতেই পাচ্ছেন আমরা মেন গেট থেকে ঢুকে আনন্দ করতে করতে এগিয়ে যাচ্ছি। দেখুন কি হচ্ছে।
শোনা এদিকে আয়, টিয়া পাখি আর কত বড় সোনা।
পড়ো এবার।
কাকা
এই প্রজাতির টিয়া পাখিগুলোকে বলা হয় স্কারলেট ম্যাকাও প্যারট, মানে বাংলা ভাষায় যাকে বলে আমেরিকান কাকাতুয়া।
এইটা দেখ, এটা এইটা দেখ, এইটা এবার এইটা দেখ।
এই প্রজাতির সরীসৃপকে বলা হয় ব্রঙ্কোসেলা জুবাটা, থাইল্যান্ড, ফিলিপিন্সে বেশি পাওয়া যায়। এই ধরনের প্যারটগুলোকে বলা হয় ব্লু গোল্ডেন প্যারট, যেটা দক্ষিণ আমেরিকা এবং ত্রিনিদাদে পাওয়া যায়। এখন আমরা চলে এসেছি রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার একদমই সামনে। রয়্যাল বেঙ্গল টাইগারের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস টাইগ্রিস। এখন এনার টহল দেওয়ার সময়, কারণ এই সময় মধ্যাহ্ন ভোজনে তিনি পদব্রজে বেরিয়েছেন এবং আপনি রোড দেখতেই বা শুনতেই পাচ্ছেন যে কেমন গর্জন করছে।
কালার দেখেছিস বর্দা? টিভিতে যা দেখায় পুরো বডিতে থ্রি ডি মনে হচ্ছে, থ্রি ডি ডিজাইন হয়েছে।
বসলো। সারা শরীরে হলুদ এবং কালো ডোরাকাটা দাগ রয়্যাল বেঙ্গল টাইগারের, এবং বুকের এবং গলার কিছুটা নিচে অবধি সাদা রঙের বা ঘিয়ে রঙের একটা হালকা বিভাজন দেখা যায়। এখানে অনেক বাদুড় গাছে কিচিরমিচির করে শব্দ করছিল, আর এক একটা বাদুড়ের সাইজ অনেকই বড়। যদিও জলে প্রচুর পরিমাণে লাইলনটিকা এবং তেলাপিয়া মাছের কিছু বিভাজন দেখা যাচ্ছে, যে মাছগুলো অনেক বয়স এবং যথেষ্ট বড় বড়। এত বড় আহ তেলাপিয়া বা লাইলনটিকা আমি আজ পর্যন্ত দেখিনি।
এখন এই দালানের যিনি বাসিন্দা তিনি একজন জিরাফ, যার বিজ্ঞানসম্মত নাম জিরাফা ক্যামেলোপার্ডালিস। এক কথায় বলা যায়, যখন আপনার মন খারাপের দিন হবে বা এরকম পরিস্থিতির যখন সম্মুখীন হতে হবে বা হতে হয়, তো এরকম সময় এরকম পরিবেশ অসাধারণ। কারণ এক তো গাছ প্রচুর পরিমাণে, অক্সিজেন, খোলা বাতাস, দ্বিতীয়ত এখানকার ক্লাইমেট এত সুন্দর ঠান্ডা, কারণ গাছ থাকলে সেখানে তরল একটা ছায়া, শান্তির নীড় খুঁজে পাওয়া যায়। দ্বিতীয়ত পাখির গুঞ্জন, তৃতীয়ত পশু পাখির ডাক এত মুগ্ধ করবে আপনাকে, আপনার যে একাকিত্ব আছে সেটা বিলীন হয়ে যাবে, কখন নিজেও বুঝতে পারবেন না। দীর্ঘদিন পরে আসার পরে আমার মনের পরিস্থিতিটা অনেকটা নতুন করে কিছু শুরু করার যে মুহূর্তটা থাকে সেরকম। কারণ এখানে প্রতিটা যে পশু পাখি, প্রতিটা যে প্রজাতির জীবজগৎ, তাদের আলাদা আলাদা সেগমেন্টে ভাগ করে রাখা। আর এখানে সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম দেখব, বাট আমার কাছে চাওয়ার থেকে পাওয়ার পরিমাণটা অনেক বেশি হয়ে দাঁড়িয়েছে। কারণ এত পশু পাখির সাথে আমি সামনাসামনি দেখলাম দীর্ঘ বছর পর, তো আমার খুবই ভালো লাগছে এখানে এসে, মনের দিক দিয়ে খুব খুশি। এবং প্রতিটা পশু পাখির মধ্যে এতটা নিজেদের মধ্যে ভালোবাসা বা কথোপকথন হচ্ছে, আপনি কনভারসেশন মানে মানুষ চোখে দেখলে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু অন্তরাত্মা দিয়ে যদি একবার দেখা যায় তো এদের মধ্যে প্রতিটা পেয়ার, দেখুন এই হাতির যে সঙ্গ, তারা দুজন কত সুন্দর নিরিবিলি আহ মজা করছে খেলার ছলে। না দেখে মানে আমাদের মানুষের থেকে পশু পাখিদের মধ্যে যেন ভালোবাসাটা বেশি, কারণ আমাদের মানুষ ভালোবাসে স্বার্থে, কিন্তু এদের মধ্যে কোনো স্বার্থ থাকে না, শুধু এদের বেঁচে থাকার লড়াই লড়তে হয়। এই প্রজাতির পাখিগুলোকে বলা হয় পেন্টেড স্টর্কস বা রঙিন সারস। এটি ভারতের কিছু উপমহাদেশ বা দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অংশে পাওয়া যায়, যার বিজ্ঞানসম্মত নাম মাইক্টেরিয়া লিউকোসেফালা।
সত্যি বলতে আলিপুর বন বিভাগ তার যে পশু পাখির জন্য এত সুন্দর একটা পরিবেশ সংরক্ষণ করেছে এবং এত সুন্দর মেনটেনেন্স করেছে, যেটা বাহবা না দিয়ে পারা যায় না। অসাধারণ পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এত মনোমুগ্ধকর পরিবেশ যে সেটা মুখে বলে ব্যক্ত করা যাবে না। ঠিক এখন আমরা যে জায়গাটিতে আছি সেটি একটি কাচের ঘরে আবৃত, যার চারিপাশে নেট দিয়ে ঘেরা এবং ভেতরে প্রচুর প্রজাতির পাখি ছাড়া আছে। এখানে তাদের ডাক এবং বাচ্চারা এটা অনেক কাছ থেকে দেখতে পারবে কত রকমের পাখি। এটা বাচ্চাদের জন্য একটা খুব সুন্দর জায়গা। এখানে বিভিন্ন রকম হাঁস, যার অর্ধেক প্রজাতির হয়তো আমরা ঠিক নামও জানি না, এটাও একটা প্রজাতির হাঁস এবং এটা এত কাছ থেকে দেখতে পাচ্ছি, এত সুন্দর। আর ইদিকা দেখুন, ইদিকা খুব শান্তভাবে এগুলো দেখছে। এটাও একটা প্রজাতির হাঁস পাখি, কত সুন্দর লাগছে দেখতে। আর সবাই বেশ সুন্দরভাবে বিচরণ করে বেড়াচ্ছে সব জায়গায়, বেশ ভালো লাগছে দেখতে। এটা বাচ্চাদের জন্য আরেকটি সুন্দর জায়গা। এবার এখানের যিনি বাসিন্দা তিনি একজন কচ্ছপ। এখানে একজন বলাটা ঠিক হবে না, এখানে অনেক কচ্ছপ রয়েছে যারা মাটির ভাঙা ভাঁড়ের নিচে আশ্রয় নিয়েছে। এখানে একটা চিতাবাঘ এতটাই দূরে বসে আছে যে মোবাইলের ভিউ পয়েন্টে আনা সম্ভব হচ্ছে না। এবার এখানে যাকে দেখছেন তিনি একজন ফিশিং ক্যাট বা মেছো বিড়াল, যার বিজ্ঞানসম্মত নাম প্রিওনাইলুরুস ভিভারিনাস এবং এনার প্রচণ্ড তেজ, যার গা থেকে প্রচুর স্মেল বেরোচ্ছে মাছের। এবং আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।